অভিনেতা অভিষেক চ্যাটার্জির মেয়ে সাইনা চ্যাটার্জি। বাবা তার ভীষণ প্রিয় ছিল, ঠিক যেমন সব মেয়ের কাছে বাবাই হয় প্রথম হিরো। অভিষেকের মৃত্যুর পরে তার জীবনটা একেবারে শূন্য হয়ে যায়। ছোট বয়সে বাবাকে হারানোর যন্ত্রণা যারা বোঝেন তারা জানেন যে প্রত্যেকটি পা ফেলা, প্রতিটি নতুন অধ্যায় শুরু করাটা কত কঠিন হয়। বাবার জন্মদিনে সাইনা বাবার ফটোর সামনে কেক কেটে সেলিব্রেট করল মায়ের সঙ্গে। মাই তাকে প্রেরণা জুগিয়েছে, সবসময় বলেছে বাবা আমাদের সঙ্গেই আছেন, বাবা তোর শক্তির উৎস। বাবার জন্মদিনে আবেগঘন পোস্ট করে সাইনা বুঝিয়ে দিলেন যে বাবাই তার হিরো, বাবার জন্যেই অভিনয়ে পা রাখা আর সেই অভিনয়কে সঙ্গী করেই এগিয়ে চলার প্রতিশ্রুতি সাইনার। ভালো লাগলে শেয়ার করুন, দেখতে থাকুন Sharmila Showhouse.